আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আমি বসে আছি ছয় নম্বর মসজিদের সামনে। এখানে ছেলেরে আরবি পড়তে দিয়া যায়, নামাজের পর আবার আসে নিয়ে যায়। কারণ একটা ভয় অনেক আজকে কয়েকদিন ধরে কাজ করতেছে যে বাচ্চারা নাকি হারিয়ে হারিয়ে যায় বা পাওয়া যায় না। এই কারণে বাচ্চা নিয়ে খুব টেনশনে থাকি। বাচ্চাকে নেওয়ার জন্য বসে আছি, বাচ্চা মনে হয় ছড়িয়ে গেছে। তো বাচ্চা কোন গেট দিয়ে বাইরিব আমি জানি না। এদিক দিয়ে সে অনেক বাচ্চারা বের হয়ে গেছে। আমার ছেলে কই আছে এখন? ওই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে নামতাছে। আব্বা তো এনে বয়ে আছিলাম এই জায়গায়, আসো। তুমি বয়েছিলা? হ্যাঁ হ্যাঁ বয়েছিলা? হ্যাঁ, পড়তে কেমন লাগে বাবা? ভাল লাগে? হ্যাঁ, আমি তো তোমার জন্য আব্বা এনে বসেই থাকি আইসে, বুঝছো?
তোমার চালাই বইলাম
হ্যাঁ না, আমি তো বাবা তো এনে বসেই ছিলাম যে দেখি আমার ছেলে এই টাইমের আগে এসে বসে থাকি, কারণ ওই যে বাচ্চা হারাইয়া যায় আব্বা তো ভিতরে ওইটা কাজ করে, বুঝো নাই?
ভিডিওর মধ্যে দেখছি অনেক বাচ্চা মাদ্রাসা থেকে
বা অনেক বাচ্চা চুরি হইতাছে, তো এই বয়টা আসলে কাজ করে। তো আপনারা সবার বাচ্চা কাচ্চা আপনারা নিজের চোখে চোখে রাখবেন, কারণ দুষ্টু লোকের এখন আমাদের আনাচে কানাচে দুষ্টু লোকের মানে অভাব নাই, দুষ্টু লোক ভরা। দুষ্টু লোকেদের কথা অনেক মিষ্টি থাকে, তো নিরাপত্তা একটা ইয়া।
লগে আমিও আছি।
এই যে আরেক আরেক দুষ্টু লোক, আরেক দুষ্টু। হ্যাঁ খাইতে যান? হ্যাঁ
তারাই ছিল তোমার লাইন
তো কি পড়ছ আজকে? আজকে কি পড়াইছে হুজুরে? হ্যাঁ আজকে কি পড়াইছে? কি পড়াইছে?
বুড়া
হ্যাঁ কি পড়াইছে বাবা?
আলিফ বাবা
হ্যাঁ
আলিফ বাবা রয়েছে
আলিফ বা, তুমি পারছো? আলিফ বা না আগেই পারো তুমি? হ্যাঁ আবার নতুন করে না?
আবার
আচ্ছা তো বন্ধুরা আমরা বাসার কাছাকাছি আছি, রাস্তাটা পারবো এখন, রাস্তাটা পারি।
বাসার আমরা কাছে পড়ছি, বাসায় ঢুকে যাব এখন। হ্যাঁ আব্বু, কি কি পড়ছো তুমি বলো, কি পড়ছো? হ্যাঁ, তো আমরা বাসার উপরে উঠে যাবো। টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আর সবার বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন।